আসসালামু আলাইকুম, আমি নিশাত আহমেদ বলছি বগুড়া থেকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি চলনবিলে। চলনবিল বাংলাদেশের সর্ববৃহৎ বিলের নাম চলনবিল। তো ভাসমান সবুজ গ্রাম, শীতে অতিথি পাখির কলরব, সুনীল আকাশ এবং শরতে বিলের পাড় ধরে ফুটে থাকা কাশবনের সৌন্দর্য আগত দর্শনার্থীদের মন্ত্রমুগ্ধ করে রাখে। শুধুমাত্র ভরা বর্ষায় চলনবিলের প্রকৃত রূপ ধরা পড়ে, আর তখন প্রায় তিনশো আটষট্টি বর্গ কিলোমিটার এলাকা জলে একাকার হয়ে যায়। বর্ষাকাল ছাড়াও প্রায় সারা বছরই চলনবিলের বুকে নৌকায় ভেসে বেড়াতে কিংবা বিলের বৈচিত্র্যপূর্ণ সৌন্দর্য উপভোগ করতে অসংখ্য পর্যটক ছুটে আসে। একসময় চলনবিলের মোট আয়তন ছিল পাঁচশো বর্গ মাইল বা চোদ্দশো চব্বিশ বর্গ কিলোমিটার। তবে বর্তমানে চলনবিলের আয়তন কমে এগারোশো পঞ্চাশ বর্গ কিলোমিটারে পরিণত হয়েছে। চলনবিলের সাথে ছোট ছোট অসংখ্য বিল খালের মাধ্যমে এসে যুক্ত হয়েছে। পিপরুল, লারোর, ডাঙ্গাপাড়া, তাজপুর, নিয়ালা, মাঝগাঁও, চোনমোহন, সাতাইল, দাঁড়িকুশি, গজনা, বড়বিল, সোনাপাতিলা এবং ঘুঘুদহ তেমনই কিছু বিলের।
চলনবিলের বুকে মিশে গেছে করতোয়া, আত্রাই, গুড়, বড়াল, তুলসী, ভাদাই সহ বেশ কয়েকটি নদী। মাছে সমৃদ্ধ চলনবিলে আছে চিতল, মাগুর, কই, শিং, বোয়াল, টাকি, শোল, মৃগেল, চিংড়ি, ট্যাংরা, কালিবাউস, রিটা, মৌসি, গজার, বউ, সরপুঁটি, পুঁটি, গুজা, গাগর, বাঘাইর, তিতপুঁটি সহ বিভিন্ন প্রজাতির মাছ। রাজধানী ঢাকা হতে চলনবিলে যেতে হলে রাজশাহীগামী বাসে চড়ে নাটোরের কাছিকাটা নামক স্থানে নামলে সবচেয়ে সুবিধা হবে। ঢাকা থেকে national travel, Grameen travels, Desh travels, air green transport, Ekta transport, Hanif enterprise ও শ্যামলী পরিবহনের বাস নিয়মিত যাতায়াত করে। এসি, নন এসি এসব বাসের ভাড়া লাগবে পাঁচশো পঞ্চাশ থেকে চোদ্দোশো টাকা। নাটোরের কাছিকাটা থেকে চলনবিলের দূরত্ব প্রায় তেরো কিলোমিটার। কাছিকাটা থেকে চাঁচকৈড় বাজার হয়ে খুবজিপুর গ্রামে আসতে পারবেন। আর ঢাকা হতে ট্রেনে যেতে চাইলে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে Dhumketu express, Ekta express, Silk City express, Siraj Sirajganj express, Chitra express, Lalmoni express ও পদ্মা এক্সপ্রেসে ট্রেনে চড়ে শহীদ এম মনসুর আলী স্টেশনে নামুন। শহীদ এম মনসুর আলী স্টেশন থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে রয়েছে সিরাজগঞ্জ জেলা শহর। তবে ট্রেনে গেলে সহজে চলনবিলের সিরাজগঞ্জ অংশে যেতে পারবেন। নাটোর কোথায় থাকবেন? নাটোরের মোটামুটি মানের কতগুলো আবাসিক হোটেল ও বোর্ডিং রয়েছে। হোটেল ভিআইপি এবং হোটেল রুকসানায় সিঙ্গেল কেবিন তিনশো থেকে চারশো, ডাবল কেবিন ছয়শো থেকে সাতশো টাকা ভাড়ায় রাত্রি যাপন করতে পারবে। নাটোরে এখন কি খাবেন? নাটোরে বেশ কিছু বিভিন্ন মানের রেস্টুরেন্ট রয়েছে। নিজের পছন্দ মতো যে কোনো রেস্টুরেন্টে সকাল, দুপুর ও রাতের খাবার খেতে পারবেন। সমগ্র বাংলাদেশে চলনবিল এবং রানী ভবানী সুস্বাদু মাছের সুনাম ছড়িয়ে আছে। সাথে নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা খেয়ে সাথে করে নিয়েও আসতে পারবেন।
নাটোরের বেশ কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন নাটোর জেলার জনপ্রিয় ভ্রমণ স্থান হলো উত্তরা গণভবন, দয়ারামপুর জমিদার বাড়ি, হালতি বিল, লালপুরের পদ্মার চর, বুধপাড়া কালী মন্দির ও ধরাইল জমিদার বাড়ি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই যারা চলনবিলে আসেননি কখনো আসবেন, ঘুরে দেখবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।